মূলত উনি হচ্ছে আমাদের তিন পার্বত্য জেলার বৌদ্ধ ধর্মাবলম্বীদের সর্বোচ্চ ধর্মীয় গুরু উনি ছিলেন।
আচ্ছা আচ্ছা। ও
ယာရိတိုင်းသာတာရိပရိသာယောဂနေတာပရိသပုဂ္ဂလဧသဘဂဝတောသာဝကသံဃောအာဟုနိယောဘာဟုနိယောဒါကိနိယောအဉ္ဇလိကရိနိယောအနုတရပယတိတိုင်လောကသတိဘောဘတောသဗ္ဗမင်္ဂလရကန္တုသဗ္ဗဒေဝတာသဗ္ဗဗုဒ္ဓနုဘဝေနတရသုခေဝတုတေဘောဘတောသဗ္ဗမင်္ဂလရကန္တုသဗ္ဗဒေဝတာသဗ္ဗဓမ္မနုဘဝေနတရသုခေဝတုတေဘောဘတောသဗ္ဗမင်္ဂလရကန္တုသဗ္ဗဒေဝတာသဗ္ဗသံဃာနုဘဝေနသဒ္ဓသုခေဝတုတိঅর্থাৎ এই শেষে বাণীটা হচ্ছে ভবতু ভবতু পৃথিবীর।
তাহলে আমরা জানতে চাচ্ছি যে আজকে যে এখানে এত সুন্দর আয়োজন, যার উপলক্ষে এই যে একটা ছবি, বা এই ছবিটা কার, বা এটা কি, এই বিষয়ে আসলে আপনার কাছ থেকে একটু শুনবো আর কি।
জি জি জি। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি আমি আপনাকে। আমি হচ্ছি আহ বদন্ত অশ্বজিৎ বান্তে, আহ পানছড়ি ভিক্ষু সংঘের সাধারণ সম্পাদক, আর এখানে গির্জাকুট বিদর্শন সাধনা কেন্দ্রের অধ্যক্ষ।
জি। আচ্ছা আচ্ছা।
মূলত আপনারা দেখতেছেন এই যে মুরালে যার ছবিটা আছে, উনি হচ্ছেন আমাদের পরম শ্রদ্ধেয় রাজগুরু অগ্রবংশ মহাথেরো বান্তে।
হুম। আচ্ছা।
উনার বর্ণাঢ্য জীবনে ধর্মীয় এবং জাতিগতভাবে পার্বত্য চট্টগ্রামে যে ধরনের মানে অবদান উনি রেখে গেছেন, উনার অবদান স্মরণ করার জন্য, ওনাকে কৃতজ্ঞতা জানানোর জন্য আজকের এই সুন্দর আয়োজন।
হুম হুম।
মূলত উনি হচ্ছে আমাদের তিন পার্বত্য জেলার বৌদ্ধ ধর্মাবলম্বীদের সর্বোচ্চ ধর্মীয় গুরু উনি ছিলেন, তিন পার্বত্য জেলার।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, তিন পার্বত্য জেলার। আচ্ছা, বনভান্তের সাথে কি ওনার কোনো সম্পর্ক আছে কিনা?
উনি হচ্ছেন, যে সম্পর্ক আছে, উনি হচ্ছেন বনভান্তের গুরু, বনভান্তের গুরু উনি।
বনভান্তেরও গুরু উনি। ওরে বাবা, তাতে বিরাট কিছু, আমরা তো জানতাম না এই সম্বন্ধে।
<laughs> হ্যাঁ, অনেক অনেক, হ্যাঁ, উনি হচ্ছেন বনভান্তের গুরু পার্বত্য চট্টগ্রামের এবং বাংলাদেশের সমস্ত সমস্ত বৌদ্ধ জনজাতির উনি একজন সর্বোচ্চ ধর্মীয় গুরু আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তো উনার উনার স্মরণে আজকে উনাকে কৃতজ্ঞতা জানানোর জন্য আজকের সুন্দর আয়োজন আমরা
আচ্ছা। ওনার আচ্ছা, আপনারা যে আজকে অনুষ্ঠানটা করলেন, অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয় কি, মানে কি কি কাজ ছিল, কি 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 করেন সকাল থেকে শুরু, কিভাবে শেষ করেন?
এখানে। জি, এখানে ছিল আপনার আহ প্রথমেই হচ্ছে আমি বলি শিবলি পূজা, লাভে শ্রেষ্ঠ।
হুম।
উনি কিন্তু বুদ্ধের সময়ে লাভই শ্রেষ্ঠ শিবলি বানতে ছিল বুদ্ধের অনন্য একজন অনন্য একজন শিষ্য।
আচ্ছা। হুম। আচ্ছা,
ওই শিষ্য হচ্ছেন লাভে শ্রেষ্ঠ বলে আমরা ওনাকে পূজা করি।
ওনার গুরু
হ্যাঁ হ্যাঁ। এবং এই যে আর যেটাই বেশি হচ্ছে আমরা মূল্যায়ন আজকে করলাম, করেছি, সেটা হচ্ছে আঠাশ বুদ্ধ। আমাদের শুধু না, হ্যাঁ, আঠাশ বুদ্ধের অনুসারী উনি মূলত থেরবাদী বুদ্ধিস্ট মং বানতে একজন।
আঠাশ বুদ্ধ, উনি কি আঠাশ বুদ্ধের কি অনুসারী না কি ওনার আওতায় অনুসারী? আচ্ছা আচ্ছা।
তা আমরা চেষ্টা করি আমাদের গৌতম বুদ্ধের সময়ের আরো আগে, গৌতম বুদ্ধের আরো আগে মানে সাতাইশ জন বুদ্ধ ছিল, গৌতম বুদ্ধ সহ আঠাশ, হ্যাঁ আঠাশতম বুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ। গৌতম বুদ্ধ সহ হলো আঠাশতম বুদ্ধ। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম যে আমরা বলি আঠাশ বুদ্ধ, তাহলে এই গৌতম বুদ্ধ হইল যে আঠাশতম শেষ বুদ্ধ।
জি জি, শেষ বুদ্ধ। উনার আজ পর্যন্ত উনার যে শিষ্য যারা আছে এবং আমরা যারা আছি উনারই ধর্ম আমরা প্রতিপালন করি।
প্রচার করে।
উনি যেটা বলছেন সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের যে হানাহানি, যে রাহাজানি, এই সমস্যাগুলো নিরসন হবে শুধু অন্তর থেকে যদি আমরা যদি কুলসিত মনকে যদি আমরা যে ইয়া করতে পারি, যদি শুদ্ধ যদি করতে পারি, মন যদি আমাদের শুদ্ধ হয় তাহলে সবাই একে অপরের সাথে সবাই মানে সুসম্পর্ক নিয়ে আমরা থাকতে পারবো।
হুম হুম
ওইটাই উনি প্রচার করে গেছেন আর কি।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, আসলে খুব ভালো লাগলো। আমরা একজন এই যে বৌদ্ধ ধর্মীয় একজন গুরু, আসলে বনভান্তের বাইরে কিন্তু আসলে আমরা এই কাউকে চিনি না। আমরা আজকে যে জানতে পারলাম সেটা কিন্তু উনি বনভান্তেরও গুরু।
গুরু।
তো আসলে এত একজন শ্রদ্ধা ভাজন ব্যক্তিকে এখানে শ্রদ্ধা জানানো হচ্ছে এই গির্জাপুর নিদর্শন সংঘ কেন্দ্র, এটা হলো খাগড়াছড়ি এলাকাতে।
বিদর্শন সাধনা কেন্দ্রে।
তো আসলে আমার ভালো লাগলো। তার সম্পূর্ণ নাম তো এখানে লেখা আছে না,
জি, সম্পূর্ণ নামটা এখানে লেখা আছে আপনার
এই যে ভদন্ত অগ্রবংশ মহাতের রাজগুরু ভান্তে।
মহাতেরো রা জি,
তাহলে উনি বিলাইছড়ির ইয়েতে না?
বিলাইছড়ি। হ্যাঁ, উনার উনার ওই যে শিক্ষাগত যোগ্যতা সব ওখানেই আছে, যে সব সবকিছু এখানে আছে, উনার কৃতিত্ব এখানে আছে।
যাই হোক, সবকিছু এখানে লিখে দিয়েছে।
শ্রদ্ধেয় বান্তে উনিশশো চুয়ান্ন হতে ছাপ্পান্ন সালে ইয়াঙ্গুনে অনুষ্ঠিত ষষ্ঠ সঙ্গীতিতে কিন্তু অংশগ্রহণ করেছেন। বুদ্ধের পরে হচ্ছে যেগুলো মানে ত্রিপিটক লেখা হয়, এই ত্রিপিটক লেখার যে পরপর করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে ষষ্ঠ পর্যন্ত চলে আসছিল।
হুম হুম হুম
ওই উনিশশো চুয়ান্ন এবং ছাপ্পান্ন সালেই ওনারা কিন্তু ওই যে বার্মাতে বার্মাতে যে অনুষ্ঠিত হয়েছে ষষ্ঠ সঙ্গীতি, ওইখানেই অনন্যতম একজন উনি সদস্য ছিলেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাক তাহলে খুব ভালো লাগলো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি।